বলে এসো নবীন, মাঠের কবি বলে এসো নবীন। দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন। নদীর মাঝি বলে।
প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে, আমন্ত্রণ জানাচ্ছি কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিনে। আজ আমাদের আলোচনার বিষয় কৃষক ও কৃষি উন্নয়ন ভাবনার রূপান্তর। আলোচনায় আপনাদের সাথে আছে আমি মীর এমদাদ আলী এবং আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন মোহাম্মদ মাহমুদুর রহমান, কো ফাউন্ডার এবং সিইও উইগ্রো, এবং আরও রয়েছেন মোহাম্মদ সাকিব হোসেন, ফাউন্ডার এবং সিইও ফসল।
Thank you,
আপনাদেরকে স্বাগত আমাদের স্টুডিওতে।
আপনাকে ধন্যবাদ।
আমরা ইদানিং লক্ষ্য করছি যে আমাদের বাংলাদেশের কৃষি এবং কৃষকের উন্নয়নে নানা ধরনের ইনোভেটিভ আইডিয়া নিয়ে মানুষ কাজ করছেন। বিভিন্ন সংস্থা, দেশি বিদেশি এবং সরকারি পর্যায় থেকেও কাজ হচ্ছে। সব কিছু মিলিয়ে কৃষক এবং কৃষি পণ্য যে বাজারে আসছে, সেই কৃষকদের যেমন উন্নয়ন চাচ্ছে, আমাদের কৃষি পণ্য যারা ভোক্তা তাদেরও আমরা স্বস্তিতে দেখতে চাই। এই সব কিছু মিলিয়ে যে কাজগুলি হচ্ছে, সেখানে আমাদের নতুন ধারার যে ব্যবসা প্রতিষ্ঠান সেগুলি শুরু হয়েছে, স্টার্ট আপ ব্যবসা শুরু হয়েছে এবং সাপ্লাই চেনকে আরও শক্তিশালী করার জন্য নানা ধরনের পরিকল্পনা পদ্ধতি অ্যাপ্লাই করা হচ্ছে। সেগুলি নিয়ে বেশ কিছু প্রতিষ্ঠানও কাজ করছে। তো আপনারা দুজন দুটো প্রতিষ্ঠানের সিইও, আপনারা এখানে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি। আপনাদের কাছ থেকে এই বিষয়গুলি নিয়ে আমরা আরও বিস্তারিত জানবো। আমি প্রথমেই মাহমুদুর রহমান সাহেব আপনার কাছে জানবো, আমাদের স্টার্ট আপ ব্যবসার যে ধারণা, বাংলাদেশে আমাদের কৃষিক্ষেত্রে এই কাজগুলি নিয়ে আপনারা কাজ করছেন, তো এই কাজের মূল বৈশিষ্ট্য কি এবং এর মাধ্যমে কৃষক কিভাবে উপকৃত হতে পারে?
আমি যদি প্রথমে খুব সহজভাবে বলি যে আসলে স্টার্ট আপ জিনিসটা কি। প্রথমত স্টার্ট আপ আসলে অন্য কিছু নয়, এটাও একটা ব্যবসা। তো এক একটা ব্যবসার এক একটা ধরন থাকে। তো মানে এই যুগের মানে 1990 এর পর থেকে যখন গুগল, অ্যাপল, ফেসবুক বা 2000-এর পরে যখন ফেসবুক আসলো, তখন এই টেকনোলজি বেস যে ব্যবসার যে ধারণাটা, সেটাকেই অ্যাকচুয়ালি বলা হয় আসলে স্টার্ট আপ। স্টার্ট আপ হচ্ছে এমন একটা ব্যবসা যে ব্যবসাটা আসলে ব্যবসা মানে পুরো যে কোনো সমস্যাকে টেকনোলজির মাধ্যমে সমাধান করবে। আবার এই ব্যবসাটা অন্যান্য ব্যবসা থেকে 10 গুণ দ্রুত সহজে বিস্তার লাভ করবে।
আচ্ছা,
আমি জাস্ট যদি ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বলি, আপনার বাসার পাশে যে মুদি দোকানদার, সে প্রতিদিন কতজন কাস্টমারের কাছে বিক্রি করে? হয়তো 100 কাস্টমার বা 200 কাস্টমার। সে তখনই স্টার্ট আপ, সে যদি এই দোকানের আরো মানে পরিধি না বাড়িয়ে প্রতিদিন 5,000 কাস্টমারকে সার্ভ করতে পারে।
আচ্ছা,
তো আমি যদি তখনই আসলে এটা হয়ে যাবে স্টার্ট আপ। ঠিক যেভাবে করে আজকে চাল ডালের মতন স্টার্ট আপ যারা হচ্ছে প্রতিদিন 10 থেকে 15 হাজার মানুষের বাসায় নিত্য প্রয়োজনীয় শাকসবজি, গ্রসারি পৌঁছে দিচ্ছে।
আচ্ছা, পৌঁছে দিচ্ছে।
যদি এখানে আমি কৃষির ক্ষেত্রে বলি, আমি যদি বলি যে কৃষিতে যদি আমরা দেখি আমাদের কৃষকদের, বাংলাদেশের কৃষি আমি বলবো না যে আমেরিকা স্ট্যান্ডার্ড, এশিয়া স্ট্যান্ডার্ডও আমরা অনেক পিছিয়ে আছি। সেই পিছানোটাকে যে প্রবলেমগুলো যদি আমি বলি, এক্সেস টু, প্রথম প্রবলেম হচ্ছে এক্সেস টু ক্যাপিটাল, তারপর হচ্ছে access to market, access to quality input like seed, fertilizer, হ্যাঁ, এবং টেকনোলজির ব্যবহার বলেন অথবা যে ক্লাইমেটের যে ইম্প্যাক্ট, এই পুরো বিষয়টার জন্য কৃষকরা যে বারবার বঞ্চিত হচ্ছে এবং প্রতি বছর কৃষকের সংখ্যা কিন্তু কমে যাচ্ছে। কৃষকরা কৃষি ব্যবসা থাকতে যাচ্ছে না, তাদের কাছে মনে হচ্ছে কৃষি একটা লস প্রজেক্ট। এই স্টার্ট আপ দিয়ে আসলে আমরা চেষ্টা করছি টেকনোলজি ইমপ্লিমেন্ট করে কৃষকের এই সমস্যাগুলোকে যদি আমরা সমাধান করতে পারি, তাহলে দুইটা কাজ হবে। প্রথমত হবে কৃষি হবে লাভজনক, কৃষক কৃষি ব্যবসায় থাকবে, তাহলে যেটা হবে আমরা যে ফুড সিকিউরিটির কথা বলছি সেই ফুড সিকিউরিটিটা আসলে নিশ্চিত করা সম্ভব হবে।
ওকে, আমরা কিছুটা ধারণা পেলাম। আমরা মোহাম্মদ সাকিব হাসান আপনার কাছে একটু জানি যে আমাদের বাংলাদেশে এখন সাপ্লাই চেইন নিয়ে বিভিন্ন প্রতিষ্ঠান কাজ করছে, আপনারা সেটাকে কিভাবে কাজ করছেন সেক্ষেত্রে, বা কোন স্কেলে আপনাদের কাজ চলছে, কোন কোন এরিয়ায় কোন কোন জেলায় আপনারা কাজ করছেন, কিভাবে করছেন, এটা যদি একটু সংক্ষেপে বলেন।
আপনি যদি বাংলাদেশের কৃষি সাপ্লাই চেইন অথবা ওভারঅল কৃষি মার্কেটটা আপনি দেখেন, আপনি হয়তোবা কয়েকদিন পরপরই নিউজে দেখবেন যে কৃষক আলু চাষ করেছে, সব আলু এখন পচে যাচ্ছে, কৃষক ন্যায্য দাম পাচ্ছে না। তারপর হচ্ছে কৃষক আপনার হচ্ছে গিয়ে অনেক ফলন করেছে বাট পচে যাচ্ছে, সে বিক্রি করার জায়গা পাচ্ছে না। অন্য সাইডে আমরা আবার যারা ঢাকায় থাকতেছি, আপনি এখন দেখবেন সেই সেম পণ্যটাই কিন্তু আমরা ওই দিন ঢাকায় হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে যে 4 গুণ 5 গুণ দাম দিয়ে কিনতেছি। এখন এইখানে যে আসলে মেইন সমস্যাটা সেটা হচ্ছে কৃষক যখন পণ্য চাষ করতেছে সে কিন্তু ইনফ্লুয়েন্স হচ্ছে তার যে ওই এলাকায় ওই মানুষদের দ্বারা, কিন্তু সে যখন বিক্রি করতেছে ওই পণ্যটা কিন্তু কনজিউম ওই এলাকায় হচ্ছে না, কনজিউম কিন্তু হচ্ছে অন্য একটা জায়গায়।
হুম হুম
তো এই যে কৃষকের প্রোডাকশন আর এই যে আমরা যারা কনজিউম করতেছি, এই দুইটা জায়গার যে সাপ্লাই এবং ডিমান্ডের যে গ্যাপ, এই গ্যাপের কারণে কিন্তু আপনি দেখবেন কৃষি ব্যবসায় আমি বলবো হচ্ছে মোটামুটি যত সমস্যা কৃষক লাভ করতে পারতেছে না, কৃষক ন্যায্য মূল্য পাচ্ছে না, প্রোডাক্ট অনেক নষ্ট হচ্ছে, পচে যাচ্ছে,
ভোক্তাকে অধিক মূল্যে কিনতে হচ্ছে।
ভোক্তাকে অধিক মূল্যে কিনতে হচ্ছে।
হুম হুম
সো এই সব ধরনের সমস্যা কিন্তু আপনি দেখবেন সলভ করা যেত যদি আমি আজকে এক্স্যাক্টলি বলতে পারতাম যে আমরা এখন কারওয়ান বাজারে আছি, এটিএন বাংলা অফিসে, এই কারওয়ান বাজারে আগামীকালকে এক্স্যাক্টলি আপনার হচ্ছে গিয়ে 7 টন টমেটো সেল হবে, এর বেশিও হবে না কমও হবে না।
আমি এটা যদি আমি মনে করেন এক মাস আগে জানি যে আগামী মাসের এই দিনে 60 টন টমেটো সেল হবে, আপনি দেখেন এক্স্যাক্টলি কিন্তু আমি আজকে কৃষককে ডিরেকশন দিতে পারবো যে এই 20 জন কৃষককে তোমরা হচ্ছে আমাকে এক্স্যাক্টলি 60 টন টমেটো আগামী মাসে এই তারিখে দিবে। তখন কিন্তু আমার লজিস্টিক্স আগে থেকে প্ল্যান থাকবে, আমার খরচ অনেক কম হবে। আমার এই প্রোডাক্টটা দেখা যাবে যে ওই কৃষক থেকে যে প্রোডাক্টটা আমি হয়তো আজকে গাজীপুর থেকে আনতে পারতেছি, সেটা আমি আজকে বগুড়া থেকে আনা আমার দরকার নেই, আমি আজকে 200-300 মাইল বেশি ড্রাইভ করে আমার এটা আনতে হচ্ছে না। সেখানে এই সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের অনেক বড় একটা গ্যাপ আছে, এবং এই যে ডেটার গ্যাপটা, এই গ্যাপগুলো আসলে যখনই পুরো একটা ইন্ডাস্ট্রি আপনার হচ্ছে গিয়ে হেভিলি টেকনোলজি এবং ডেটার উপর রিলাই হবে, তখন এই ধরনের প্রবলেম সলভ করা পসিবল। ওই জায়গাটা থেকে আমরা আসলে ডেটা এবং টেকনোলজি ইন্ট্রোডিউস করতেছি সাপ্লাই চেইনে।
হ্যাঁ, সেটা কিভাবে কাজ করছেন আপনারা, সেটা যদি একটু ব্যাখ্যা করেন।
ওকে, জি অবশ্যই। আমরা হচ্ছে গিয়ে বর্তমানে আমাদের 40টা জেলায় এখন অপারেশন আছে, যে 40টা জেলায় হচ্ছে গিয়ে আমরা অ্যারাউন্ড 300টা প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি।
হুম
আমরা যেটা করি, আমরা হচ্ছে প্রত্যেক দিন ঢাকায় হচ্ছে গিয়ে যত মাইক্রো রিটেলার আছে, আপনি আপনার এলাকার যে বাজারগুলো আছে আপনি দেখবেন, আপনি যে সবজি বাজার থেকে পারচেস করতেছেন ওই সবজির বাজার, তারপর হচ্ছে আজকে আপনি যদি সুপার স্টোরগুলো দেখেন, সুপার স্টোর, বর্তমানে অনলাইন যে প্ল্যাটফর্মগুলো আছে যেমন চালডাল বলি, ফুড প্যান্ডা বলি, এইসব প্ল্যাটফর্ম, এরা সবাই হচ্ছে আমাদের কাস্টমার সেগমেন্ট।
হুম আচ্ছা
তাদের কাছ থেকে আমরা প্রি ডিমান্ডটা নিয়ে নিই। তো তাদের কাছ থেকে আমরা প্রি ডিমান্ডটা নিয়ে ওই অনুযায়ী হচ্ছে আমরা ফার্মার থেকে প্রোডাক্টটা কালেক্ট করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, এখন একটা কথা বলেন যে এই ধরনের প্রোডাক্ট যখন আসে মার্কেট থেকে, যখন কৃষকের ক্ষেত্রের থেকে যখন আসে, তাহলে এই মাঝখানে কি আমরা ধরে নিচ্ছি কোনো মধ্যস্বত্বভোগী না থাকছে না? যদি না থাকে তাহলে পরে আপনারা যাদের কাছে এই মালটা বিক্রি করছেন তাদের সাথে কৃষকের যে কাছে যে কৃষক উৎপাদিত যে খরচ বা সেখান থেকে যে দামে আপনারা কিনছেন এবং আপনার একদম এন্ড পয়েন্ট থেকে যে আপনার সুপার শপ থেকে বিক্রি করছে, তাহলে এই যখন বিক্রি হচ্ছে এর মাঝখানে যেহেতু কোনো মধ্যস্বত্বভোগী নাই, তাহলে পরে খুচরা মার্কেটে যেমন অন্য অন্য জায়গাতে যে মালগুলো আসে তার থেকে তো দাম নিশ্চয়ই কম হওয়ার কথা, সেটা কি হচ্ছে কিনা?
আমরা যেখানে করতেছি অবশ্যই একজন কৃষক এবং আমরা যারা ভোক্তা আছি আমাদের মাঝখানে 5 থেকে 7টা লেয়ারে হাত বদল হচ্ছে। এই হাত বদলের কারণে এক দাম বাড়তেছে, কারণ প্রত্যেকটা লেয়ারে কিন্তু 5% 10% করে মার্জিন রাখতেছে। সেকেন্ড হচ্ছে কি আপনার প্রোডাক্ট পচেও যাচ্ছে, কারণ পেরিশেবল আইটেম যেগুলো আমরা একদম
কিন্তু আপনাদের তো হাত বদল হওয়ার কথা না।
আমাদের হাত বদল হচ্ছে না।
এই যে হাত বদল হচ্ছে না, সেই ক্ষেত্রে যেটা সেভিং হচ্ছে সেই সেভটাকে ভোক্তা পাচ্ছে কিনা?
সেই সেভিংটা হচ্ছে আমরা দুই সাইডে ডিভাইড করে দিচ্ছি, ভোক্তাও পাচ্ছে, একটা পার্সেন্টেজ কৃষকও পাচ্ছে। আমাদের প্ল্যাটফর্মে যত কৃষক আছে এখন
তাহলে কি আমরা এরকম ধরে নেব সুপার শপে যে কফি, পাতা কফিটা বা বেগুনের যে দাম আর বাইরে যে দাম তার থেকে কিছু কম হয় কি এখানে নাকি?
আমরা আমাদের যে কাস্টমারকে দিচ্ছি, আমরা হচ্ছে নর্মাল তারা হোলসেল মার্কেট থেকে যে প্রাইসে পারচেস করে তার থেকে কম প্রাইসে দিচ্ছি। আমরা কনজিউমার লেভেলে প্রাইস ডিকটেট করতে পারতেছি না, কারণ হচ্ছে আমরা ডিরেক্টলি কনজিউমারকে দিচ্ছি না, সেটা আবার ডিকটেট করতে পারবে
মানে এটা কি মনিটর করার সুযোগ আছে বা করার ইচ্ছা কি আছে আপনাদের? তাহলে অ্যাটলিস্ট আপনি বুঝতে পারেন যে আপনি যে উদ্যোগটা নিয়েছেন একেবারে ব্যবসায়িক উদ্যোগ না, পাশাপাশি এটা একটা সোশ্যাল কমিটমেন্টও কিন্তু আপনার আছে, সেইটা নিশ্চিত হওয়ার যদি মাঝে
আমাদের ইম্প্যাক্ট ড্রিভেন। জি,
মানে আমার কাছে মনে হয় আমি জাস্ট ওকে যদি উত্তরে একটু সহযোগিতা করি, ওরা গরুর মাংস বিক্রি করে ফুড পান্ডার প্ল্যাটফর্মে পান্ডা মার্টে।
মধ্যে দেখা যায় কিনা। হ্যাঁ হ্যাঁ হুম
যেখানে ঈদের, রোজার ঈদের আগে আমি নিজে কিনেছিলাম, আমি সহযোগিতা করার জন্য, যে 800 টাকা করে গরুর মাংস ছিল প্রত্যেকটা প্ল্যাটফর্ম, মানে প্রত্যেকটা কষের দোকানে।
হুম হুম
আমি পান্ডা মার্টে, মানে ফুড পান্ডার প্ল্যাটফর্ম পান্ডা মার্টে 725 টাকা করে গরুর মাংস কিনেছিলাম, যেটা ওদের সাপ্লাই করা যেটা রাখাল ব্র্যান্ডের।
আচ্ছা, ওকে ফাইন। হ্যাঁ, আমি এই জিনিসটাই জানতে চাচ্ছি।
জি জি, আমি এই জন্য একটু বুঝতে শুরু যে ওই ব্র্যান্ডের নাম ছিল, মাংসের নাম ছিল রাখাল ব্র্যান্ডে, ওরা একটা গরুর মাংস বিক্রি করছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি এটাই জানতে চাচ্ছি যে খুচরা মার্কেটের থেকে এই যে আপনাদের মাধ্যমে যে মালটা আসছে, সেখানে যদি এই দামের ভ্যারিয়েশন না থাকে তাহলে পরে তো এখানে প্রফিট হচ্ছে আপনি করছেন, আর ওই যে আমাদের যাদের কাছে আপনি সাপ্লাই দিচ্ছেন তারা করে যাচ্ছে, ভোক্তা কিন্তু সুবিধা আসছে না।
কারণ আমার মনে হয় ফুড পান্ডা কিন্তু 800 টাকা করেও বিক্রি করেছে। জি
আমি সেই জায়গাটাই ক্লিয়ার হতে চাইলাম আর কি। আচ্ছা, আমরা আপনার কাছে আবার একটু যাই, আমাদের মাহমুদুর রহমান, যে আমাদের কৃষকের কৃষিকাজে কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পুঁজির যোগান।
হ্যাঁ, হুম হুম হুম
এই যখন মৌসুম শুরু হয় এই সময়টা পুঁজিটা নিয়ে তাদের খুব একটা নাজেহাল হতে হয়।
হুম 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 হুম
কখনো উচ্চ সুদে তাদেরকে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে টাকা নিতে হয়, মহাজনের কাছ থেকে, বা বিভিন্নভাবে তাকে ম্যানেজ করতেই হবে, কারণ ওই সময়টা তার বীজ কিনতে হবে, চারা কিনতে হবে, অথবা সার কিনতে হবে, সেচ কিনতে হবে।
হুম হুম।
এই ক্ষেত্রে স্টার্ট আপ যে প্রতিষ্ঠানগুলি আছে তাদের পাশে কিভাবে সহযোগিতা করতে পারে, বা আপনার প্রতিষ্ঠান কিভাবে করছে?
আমরা প্রথম আইডেন্টিফাই করলাম উইগ্রো যে কৃষক কেন লোন পায় না এবং কৃষক কিভাবে সহজে লোন পেতে পারে। এই জায়গায় সবচেয়ে বড় যে গ্যাপ সেটা হচ্ছে ডেটা এবং হচ্ছে পলিসি।
আচ্ছা,
সো আমরা প্রথম উইগ্রো যখন আজ থেকে 4 বছর আগে শুরু করি, তখন আমি উইগ্রো দিয়েছিলাম আমি আমার নানির কাছ থেকে গল্প দেখে। গ্রামে আগে বর্গা বলে একটা জিনিস ছিল, বর্গা। 2021-এ যখন আমি উইগ্রো শুরু করি তখন আমি একটা অ্যাপ বানাই, উইগ্রো, WEGRO, এটা প্লে স্টোর বা iOS, Android, iPhone এবং অ্যান্ড্রয়েড দুইখানেই আছে। যে ঢাকায় বসে যারা চিন্তা করছে যে আমরা একটা অল্টারনেটিভ ইনভেস্ট করতে চাই, যে লাইক যারা স্টক মার্কেট ইনভেস্ট করে বা এফডিআর করে বা সেভিং সার্টিফিকেট করে, তাদের কাছে why not agriculture would be a very alternative investment opportunity.
হুম হুম
ঠিক ওই যে গ্রামের বর্গা, ডিজিটাল বর্গা মডেল, গ্রাম ঢাকায় বসে কেউ একজন নীলফামারী কোনো কৃষকের পার্টনার হয়ে যাচ্ছে। ধরুন আপনি আপনার ফোনের মোবাইলের অ্যাপের মাধ্যমে আপনি নীলফামারী কোনো একজন কৃষককে ইনভেস্ট করছেন, যে কিনা আপনার বর্গার পার্টনার হয়ে গেল, যেটা ঠিক আজ থেকে 500 বছর ধরে যুগ যুগ ধরে চলে আসছে এখানে।
হুম আচ্ছা,
আর ওই কৃষক নীলফামারীতে বসে আপনার দেয়া অর্থ দিয়ে সে কৃষি কাজ করলো এবং সে কৃষি কাজ করে সেই অর্থটা কৃষি পণ্য বিক্রি করে আপনাকে তার লাভের লভ্যাংশ শেয়ার করলো। তাহলে কি হলো? আপনার as a middle income বা হাই মিডল ইনকাম পিপল হিসেবে আপনি একটা বিনিয়োগের সুযোগ পাচ্ছেন, সাস্টেনেবল ইনভেস্টমেন্ট অপরচুনিটি, সেটা হতে পারে সেটা কৃষিতে, আবার কৃষক সহজে বিনিয়োগ পাচ্ছে।
হুম
এই জায়গায় যে রিস্কটা থাকবে, আপনার টাকাটা যাতে লস না হয়, কৃষক যাতে সঠিক সময় টাকাটা দিতে পারে, সেইখানে যে প্রসেসের মধ্যে কি আমাদের চলে আসছে, সেই কৃষকের একটা ক্রেডিট স্কোর বা ক্রেডিট অর্দিনেস, সে কি আসলে বিনিয়োগযোগ্য কিনা।
হুম হুম হুম
তারপর চলে আসলো আসলে ফসলের যে ক্ষতি, যে কারণগুলো থাকে সেগুলোকে আমরা কিভাবে agriculture ইন্স্যুরেন্স দিয়ে আমরা সাপোর্ট দিতে পারি, যাতে কৃষকও প্রোটেক্টেড থাকে, আপনার ইনভেস্টমেন্টটা প্রোটেক্টেড থাকে। এবং সর্বশেষ যেটা সাকিব বলছিল, এই কৃষক যদি ন্যায্য মূল্যে এই পণ্যটা বিক্রি করতে পারে, তাহলে আপনি একটা ভালো লভ্যাংশ পাচ্ছেন, যেখানে আপনি পরবর্তীতে কৃষিতে ইনভেস্ট করার জন্য খুব মোটিভেটেড থাকবেন, এবং কৃষকও খুব প্রফিট গেইন করতে পারছে, যেটা দিয়ে আসলে কৃষকও কৃষি কাজটা চালিয়ে যাচ্ছে। এই
তাহলে এইখানে স্টার্ট আপের ভূমিকাটা কোন জায়গায়?
আমি যদি বলি প্রথম থেকে, যদি প্রথমে বলি যে আজকে ঢাকার মানুষজন কেন,
মানে তাহলে এখানে বিষয়টা এরকম হচ্ছে, আমি ইনভেস্টর আপনি বললেন, তার মানে আমি ব্যাংক থ্রু আপনার মাধ্যমে আমি ওই কৃষককে টাকাটা দিচ্ছি।
আমি ব্যাংকেরটা পরে আসছি, আগে আমি ব্যক্তি বিনিয়োগের কথা বলছি, যেটাকে আমরা বলি ক্রাউড ফান্ডিং।
আচ্ছা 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 আচ্ছা, ব্যক্তিও ইনভেস্ট করতে পারে।
তো আমি জি জি ব্যক্তি ইনভেস্ট করতে পারে জাস্ট একটা অ্যাপ ডাউনলোড করার মাধ্যমে।
আচ্ছা, ওকে ফাইন। হুম হুম
তো আপনি যদি ব্যাপারটা দেখেন যে আমরা যখন প্রথমত কৃষককে কিভাবে আমরা টেকনোলজি স্টার্ট আপ দিয়ে সলভ করছি, আমাদের একটা অ্যাপ আছে, ওটার নাম হচ্ছে অগ্র।
আচ্ছা আচ্ছা,
ওই অগ্র অ্যাপটা দিয়ে আমার যারা ফার্মার সেন্টারে যারা আমার ফিল্ড অফিসার আছেন, তারা কৃষকদের সে তথ্যগুলো কালেক্ট করেন।
হ্যাঁ,
তথ্যগুলো কি, আপনি যখন ব্যাংক লোন নিয়ে থাকেন তখন আপনার যে কেওয়াইসি ইনফরমেশন যে তথ্যগুলো প্রয়োজন হয়, সেই তথ্যগুলো আমার ফিল্ড অফিসার কালেক্ট করে থাকে, যে ওর লোন হিস্ট্রি কেমন, ওর কতটুকু জমি আছে, ও কতটুকু ফসল উৎপাদনে কতটুকু এফিশিয়েন্ট, ওর ফ্যামিলি মেম্বার কতজন, ওর লোন পরিশোধের ক্ষমতা কতটুকু।
হুম হুম আচ্ছা
আমাদের একটা কোশ্চেনিয়ার ডেটা আছে। এই তথ্যগুলো আমরা কিন্তু কালেক্ট করি এবং কৃষকের ছবি থেকে শুরু করে লাইভ ক্যাপশন এগুলো নেই।
আচ্ছা
ওইগুলো নেওয়ার পরে আমাদের যে মেশিন লার্নিং, সেটা আমাকে একটা ক্রেডিট স্কোর দেয় যে কৃষক আউট অফ 10 তার স্কোর হচ্ছে 7 to 8।
আচ্ছা, হুম হুম
তার মানে কি, 7 to 8 মানে কৃষক হচ্ছে বিনিয়োগযোগ্য, পোটেনশিয়াল ভালো কৃষক, রিস্ক কম এই কৃষকের।
হুম
তখন এই কৃষকের জন্য আমরা কি করতেছি, এবার বিনিয়োগটা নিচ্ছি।
আচ্ছা,
সে বিনিয়োগটা কারা নিচ্ছে? ঢাকায় বসে যে মানুষগুলোর অ্যাকাউন্টে টাকা পড়ে আছে, তারা চিন্তা করছে যে আমরা কোথাও জায়গায় বিনিয়োগ করার সুযোগ খুঁজছি অল্প টাকা।
হুম ওকে, আমরা বুঝতে পেরেছি যে সেই টাকাটা সে ওইভাবে আপনার বিনিয়োগে উৎসাহিত করছেন আপনারা।
হ্যাঁ, তাহলে পুরো টেকনোলজির মাধ্যমে কিন্তু কৃষক এবং বিনিয়োগকারী কানেক্ট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই মডেলটা যখন আমাদের প্রপারলি ওয়ার্কআউট করলো, তখন আমরা ব্যাংকের কাছে গেলাম।
হুম হুম হুম
ব্যাংকের কাছে গিয়ে বললাম, তোমাদের কাছে যে টাকাটা আছে সেটাকে ডিজিটালি সলভ করার জন্য আমাদের কাছে একটা মডেল আছে। তখন ব্যাংক আমাকে বললো, তোমরা কত টাকা দিয়েছো আজ পর্যন্ত?
আচ্ছা,
তখন আমরা বলেছিলাম 35 কোটি টাকা আমরা দিয়েছিলাম কৃষকদেরকে, এবং দেখো এইভাবে করে টেকনোলজির থ্রুতে ব্যাপারটা কত সহজ হয়েছে। তখন ব্যাংক আমাদেরকে বলল, তুমি তো আমাদেরকে বাঁচায় দিলা যে আমরা তো টাকা দিতে পারছি না, যেহেতু আমাদের প্রেশার আছে টাকা দেওয়ার জন্য, তাহলে আমরা তোমার এই টেকনোলজিটা ব্যবহার করে কৃষকের কাছে পৌঁছাতে চাই।
হুম হুম হুম
তখন কি হলো, এই কৃষক যার বাড়ি থেকে 50 কিলোমিটার দূরে ব্রাঞ্চ, কৃষক আর ব্রাঞ্চে যাওয়া বন্ধ করে দিল, ব্যাংক আর কৃষকের কাছে আসতে হলো না, কৃষকের ব্যাংক অ্যাকাউন্ট টেকনোলজির থ্রুতে বাড়িতে বসে হয়ে গেল এক ক্লিকে।
হুম
ব্যাংক হেড অফিসে বসে কৃষকের total CIB report, credit score, data, financial history দেখতে পাচ্ছে।
হুম
ব্যাংকের কাছে একটা ট্রান্সপারেন্ট ডেটা আছে যে এই কৃষককে সে লোন দিবে কিনা। দ্বিতীয়ত, ব্যাংক লোন দিয়ে যখন বন্যা হয়, বৃষ্টি হয়, ব্যাংকে কষ্ট করে টেনশন করতে হয় না, কারণ ব্যাংক নিশ্চিন্ত যে এই কৃষকের পুরো লোনটা, ব্যাংকের লোনটা কি বলে ইন্স্যুরেন্স করা আছে, ক্ষতি হলে ইন্স্যুরেন্স কোম্পানি ব্যাংকে পেমেন্ট করে দিবে।
হুম। আচ্ছা।
তৃতীয়ত, ব্যাংকে টেনশন করতে হয় না এই টাকাটা আবার রিকভারি করতে হবে, কারণ আমার এই কৃষকের উৎপাদিত পণ্য, ফসল অথবা আমাদের যারা কর্পোরেট বায়ার আছে লাইক নারিশ, কাজী ফিডের মতো বড় বড় ফিড মিলগুলো, তারা আমাদের কৃষকের পণ্যগুলো ফিল্ড থেকে আমরা তাদের কৃষকের ফ্যাক্টরিতে, ওই কোম্পানিগুলো ফ্যাক্টরিতে পাঠিয়ে দিচ্ছি।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
যখন এই কোম্পানিগুলো আমাদেরকে বিল পে করে দিচ্ছে, তখন কৃষকের হয়ে লোনগুলো কি হয়ে যাচ্ছে, রিপেমেন্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তাহলে এই যে ব্যাংক কৃষক অথবা বিনিয়োগকারী কৃষক, এই যে এদের যে দূরত্বটা এবং ডেটা এবং প্রসেসের যে গ্যাপের জন্য আজকে কৃষক আর্থিক মানে অ্যাক্সেস টু ফাইন্যান্স পাচ্ছিল না, সেটি কিন্তু স্টার্ট আপ মডেল বলেন বা টেকনোলজি থ্রুতে উইগ্রো বা আদার্স যে ফিনটেক কোম্পানিগুলো আছে, আমরা চেষ্টা করছি কৃষকের দোরগোড়ায় পৌঁছে দিতে।
আচ্ছা আচ্ছা।
আমি শুধু জাস্ট একটা কথা বলবো, কৃষকের কাছে আমরা এবং ভিসা কার্ড আমরা মিলে আমরা কৃষকের জন্য একটা ডেবিট কার্ড লঞ্চ করেছি, যেখানে কৃষকের ওই কার্ডের মধ্যে পুরো লোনের টাকাটা থাকে এবং কৃষক চাইলেই আমার ফার্মার সেন্টারে গিয়ে ওই কার্ডটা পজ মেশিনে পাঞ্চ করে তার প্রয়োজনীয় ইনপুট লাইক যে পেট্রোকেমের মতো পেট্রোকেমের সিড সে কিনতে পারে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, ওকে, গুড। আমরা আরেকটু জানতে চাচ্ছি যে সেই ক্ষেত্রে আপনি একটু আগে অনেক ইন্টারেস্টের কথা বলেছেন, তো সে এই আপনাদের এই মাধ্যমে যখন কৃষকের কাছে লোনটা যাবে তখন তার সরকার তো 4.5-4% আপনার ইন্টারেস্ট, কৃষককে তখন কত পার্সেন্ট ইন্টারেস্ট দিতে হবে?
হুম হ্যাঁ, হুম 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 হুম। কৃষককে আমি যদি বলি, প্রথমত ব্যাংকের যে লোনটা থাকে, সে ব্যাংক লোনের যে ইন্টারেস্টটা সেটা তো সরকার নির্ধারণ করে দেয়, আর তার বাইরে আমাদেরকে একটা সার্ভিস চার্জ দিতে হয়, যেহেতু আমরা অ্যাডভাইজারি সার্ভিস দিই, আমাদের টেকনোলজি ইউজ করছি এবং আমরা অ্যাজ এ ক্রেডিট গ্যারান্টার হিসেবে কাজ করি, কারণ আমাদের কথায় ব্যাংক টাকাটা দিচ্ছে, নাহলে আমাদেরকে টাকা ব্যাংক বাধ্য করবে টাকাটা উদ্ধার করতে।
হুম হুম। আচ্ছা। হুম হুম। রাইট। হুম হুম হুম।
সেক্ষেত্রে আমরা সরকার নির্ধারিত লোনের বাইরে কৃষককে সর্বোচ্চ 2 থেকে 2.5% এক্সট্রা সার্ভিস চার্জ দিতে হয়।
ওকে, অনেক ভালো লাগলো এই আলোচনাগুলি করে। আমরা আপনার কাছে আরেকটু যাই যে আমাদের সাপ্লাই চেন যে পদ্ধতি নিয়ে আপনারা কাজ করছেন, এই কাজগুলি করতে যেয়ে আপনারা কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন কিনা বা নতুন কোনো অভিজ্ঞতা তৈরি হলো কিনা? কারণ আমরা দেখেছি যে এর আগে এরকম সাপ্লাই চেন নিয়ে আরো অনেকেই কাজ করেছে, কিন্তু তারা খুব বেশি হয়তো এগোতে পারেনি।
বা তারা তাদের পলিসিগুলিকে আবার রিনোভেট করে নতুন সংযোজন বিয়োজন করে আবার চেষ্টা করছে মার্কেটে টিকে থাকার। তো আপনারা যে কাজ করছেন এখানে আপনাদের চ্যালেঞ্জ যদি পেয়ে থাকেন সেগুলিকে কিভাবে মোকাবেলা করবেন বা করছেন কিনা, এই বিষয়গুলি যদি একটু বলেন।
ধরেন ঢাকার মধ্যে 2-3টা হোলসেল মার্কেট আছে, মিরপুর আছে, আপনার সদরঘাটে আছে, আপনার কারওয়ান বাজারে আছে। এখন একজন বলতে পারে যে আজকে তো কারওয়ান বাজারে এই দামটা চলতেছে। আপনি দেখবেন আপনি যদি একটা প্রোডাক্ট যখন হোলসেল মার্কেটগুলোতে আসে, প্রত্যেক 10 মিনিট 15 মিনিট পর পর কিন্তু প্রাইস আপ ডাউন করতেছে।
আচ্ছা,
আপনি বাজারের এই মাথা থেকে দাম শুনে গেলেন যে 30 টাকা, একটু ঘুরে এসে আবার দেখবেন এটা দাম এখন 40 টাকা, আবার ঘুরে এসে দেখবেন এটা 25 টাকা হয়ে গেছে, আবার 50 টাকা হয়ে গেছে।
হুম, এটা খুচরা মার্কেটের কথা বলছেন, আমি বলছি পাইকারি মার্কেটের কথা। যেহেতু আমরা পাইকারি নিয়ে কথা বলছি, এখন মনে করেন যে আপনি পাইকারি মার্কেটে, হ্যাঁ হ্যাঁ, হোলসেল মার্কেটে সাধারণত আমদানির উপরে নির্ভর করে যে প্রাইসটা বাড়বে না কমবে।
এটা হোলসেল মার্কেটেই হচ্ছে।
হঠাৎ করে হয়তো আপনি মাল আনলেন, আপনি এসে দেখলেন যে আপনার মতন আরো 20টা ট্রাক চলে আসছে। এই ক্ষেত্রে আপনারা যারা সাপ্লাই চেইন নিয়ে কাজ করছেন, আপনারা সবার সাথে একটা কি যোগাযোগ থাকতে পারে না যে ডিমান্ড আছে আগামী পরশু দিন এত, আমরা সেই অনুযায়ী মালটা আনতে চাই, এরকম কোনো
জি, আপনি খুব সুন্দর কথা বলেছেন। সো আমরা যদি আমাদের সার্ভিসটার কথা বলি, আমরা শুরুতে যেটা আইডেন্টিফাই করলাম যে কৃষক যখন চাষ করতেছে এবং একটা কৃষক, আমি যদি বলি যে ধরেন আজকে উইগ্রো হচ্ছে গিয়ে কৃষককে ফান্ড দিল, কৃষক হচ্ছে ওই টাকা দিয়ে সিড কিনলো, পেস্টিসাইডস কিনলো।
ফান্ড দিল? হ্যাঁ,
এখন কৃষক যখন বিক্রি করার সময় আসলো, সে তার যে খরচ হয়েছে, সে ধরেন তার খরচ হয়েছে হচ্ছে টোটাল 10,000 টাকা। সে 10,000 টাকা লোন নিয়ে পুরো খরচটা উঠে সে চাষবাস করলো, বিক্রি করার টাইমে সে 5,000 টাকায় বিক্রি করলো। তখন দেখবেন কৃষক কিন্তু এই পুরো টাকাটা রিপেমেন্ট করতে অনেক বড় সমস্যা তৈরি হবে। তার মানে কি, কৃষক যে উৎপাদন করতেছে তাকে এই প্রোডাক্টটা বিক্রি করে লাভ করতে হবে, এটা হচ্ছে প্রথম সমস্যা। এবং তাকে লাভ করতে হইলে কৃষক কি করে দেখেন, সে কিন্তু সবসময় প্রোডাক্ট বিক্রি করে, সে 2 থেকে 3 জন যে মানুষকে চিনে ওই এলাকায়, যারা হচ্ছে মেইনলি ব্যাপারী বলি আমরা, ওই ব্যাপারীদেরকে কিন্তু বিক্রি করে। কেন বিক্রি করে সে ব্যাপারীর কাছ থেকে, ব্যাপারীদেরকে? কারণ একজন কৃষক তার নিজের জমির অতটুকু প্রোডাক্ট কিন্তু ঢাকায় এনে বিক্রি করার মতো না লজিস্টিক সিস্টেম ক্যাপাবিলিটি আছে, না হচ্ছে গিয়ে তার ওই লোকজন পরিচিত আছে। আবার সে যে 2-3 জন ব্যাপারীদেরকে চিনে, তারাও কিন্তু মার্কেটের প্রাইস জানে না। সেও কিন্তু জানে না যে আজকে রাতে যখন প্রোডাক্টটা হোলসেল মার্কেটে বিক্রি হবে, এই প্রোডাক্টটা কত টাকায় বিক্রি হবে। তো সেও কি করতেছে, আলটিমেটলি সব নেগোসিয়েশন কৃষকের সাথে হচ্ছে। সে কৃষককে বলতেছে না আজকে 11 টাকার বেশি, সরি 11,000 টাকার বেশি দিতে পারবো না, আর আজকে তো মার্কেট অনেক খারাপ, আমি সর্বোচ্চ 9,500 টাকা দিতে পারবো। ওইদিকে কিন্তু কৃষকের 10,000 টাকা খরচ হয়ে আছে। আমরা হচ্ছে একটা অ্যাপ লঞ্চ করছি, আমরা গত 6 বছর ধরে কাজ করতেছি এবং আমাদের 40টা জেলায় হচ্ছে আমাদের বর্তমান অপারেশন আছে। আমরা লাস্ট 5 ইয়ার্স ধরে প্রত্যেকটা হোলসেল মার্কেটে, আপনারা মজার কথা বলি আমি, পুরো বাংলাদেশে 495টা ইউনিয়ন আছে, 495টা ইউনিয়নে 90% ইউনিয়নে হচ্ছে গিয়ে বড় করে একটা হোলসেল মার্কেট আছে। টোটাল হচ্ছে 445টা হোলসেল মার্কেট। এই 445টা হোলসেল মার্কেটের থ্রুতে কিন্তু আপনার পুরো বাংলাদেশের আমরা হচ্ছে মার্কেটটা যদি দেখি অ্যারাউন্ড 13 থেকে 17 বিলিয়ন ডলার এই পেরিসেবল মার্কেটের 100% ট্রেডিং কিন্তু এই বড় বড় মার্কেটগুলোর থ্রুতে হচ্ছে, হোলসেল মার্কেট।
আচ্ছা
আপনার এই 495টা হোলসেল মার্কেট, এর মধ্যে কারণ বাজার একটা হোলসেল মার্কেট, এবং এই হোলসেল মার্কেটগুলোতে ওইখানে হচ্ছে গিয়ে টোটাল আপনার 55,000 আড়ত আছে। আপনি আজকে কারণ বাজারে আপনি যে লোকাল হোলসেল সবগুলো এরকম 55,000 আড়ত আছে। সো এই যে 55,000 আড়তে যে ট্রেডিংগুলো চলতেছে সব কিছুই হচ্ছে নন ডিজিটালাইজড, সবাই নিজের নিজের মতো করে প্রোডাক্ট আনতেছে এবং কেউ জানে না কোন মার্কেটে কি প্রাইস হবে। আমরা হচ্ছে কি আমাদের প্রথম একটা অ্যাপ আছে, নাম হচ্ছে যোগান। এই যোগান অ্যাপের মাধ্যমে বাংলাদেশে প্রথমবারের মতো হচ্ছে গিয়ে কৃষক যখন প্রোডাক্ট বিক্রি করতে যাবে সে তখন আমাদের অ্যাপে ঢুকলে পরেই এই বাংলাদেশের 400+ মার্কেটে গত এক সপ্তাহ ধরে উনি ধরেন গাজর বিক্রি করবে, এই গাজরের দাম কোন হোলসেল মার্কেটে কত চলতেছে, প্রাইস কি হোলসেল মার্কেটে বাড়তেছে না কমতেছে, এই ডেটাটা সে দেখতে পাচ্ছে।
আচ্ছা,
তার মানে কি, সে যখন আগে একটা প্রোডাক্ট বিক্রি করতো সে ওই তিনজন ব্যাপারীর সাথে কথা বলে তিনজনের কাছ থেকে আইডিয়া নিয়ে সে বুঝতো হ্যাঁ আজকে প্রোডাক্ট আমি ঢাকা পাঠাবো, আজকে আমি চট্টগ্রাম পাঠাবো, আজকে আমি সিলেট পাঠাবো।
হুম হুম। আমি আরেকটু ছোট্ট প্রশ্ন করে রাখতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা যেই কৃষকদেরকে সংগঠন করেছেন তাদের কাছ থেকে হয়তো আপনারা নিচ্ছেন, তো সেক্ষেত্রে অনেক সময় আপনারা যখন মালগুলি নিয়ে আসেন চেন শপগুলিতে দেন, সেখানে কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু লাগে।
জি
তো সেই ক্ষেত্রে কৃষকদেরকে যে প্রশিক্ষণ দেওয়া, সর্টিং, গ্রেডিং এগুলি করতে হয়, এগুলি যেমন হয়তো আপনারা দেন কিনা জানি না, দেওয়ার কথা। এর পাশাপাশি যে অ্যাপগুলির কথা বললেন, সব কৃষক তো অ্যাপ ইউজ করতে পারে না, এই অ্যান্ড্রয়েড ফোন বা এই ধরনের ফোন তাদের ব্যবহার করার সুযোগ নেই, বা যাদের আছে তাদেরকে অ্যাপগুলি নিয়ে প্রশিক্ষণ দেওয়ার কোনো কাজ কি আপনারা করেছেন বা করার প্রয়োজন মনে করেন?
জি, আপনি আসলে যখন বাধার কথা বলেছিলেন, আমরা প্রথম বাধাটা এখানেই ফেস করেছি। আমাদের কৃষকরা আসলে এডুকেটেড না আপনার হচ্ছে যে এই ধরনের টেকনোলজি ইউজ করার জন্য। তো আমাদের এখনও যেটা করতে হচ্ছে, আমরা হচ্ছে গিয়ে এগ্রিকালচারিস্ট হায়ার করি ওই এরিয়াগুলোতে। আমরা হচ্ছে আমাদের নিজস্ব টিম মেম্বাররা থাকে যারা আসলে প্রশিক্ষণ দিয়ে শিখিয়ে দেয়।
ওকে, অনেক ধন্যবাদ। আমরা অনুষ্ঠান শেষ করবো। আপনাদের সাথে আলাপ করে আমরা অনেক কিছু জানলাম, আমাদের দর্শকরা অনেক কিছু জানলো। এই গুরুত্বপূর্ণ আলাপটা আসলে দরকারও ছিল। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা শেষ করবো। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিন। আজ এ পর্যন্ত, আগামী অনুষ্ঠান আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
মাঠের কবি বলে, এসো নবীন, দেখেছি দূরে ওই sonali din, দেখেছি দূরে ওই sonali din। নদীর মাঝি বলে।